আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া ছালমা বলতেছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছালমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি বগুড়ার থেকে বলতেছি, আমার দেশের বাড়ি বগুড়া।
কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমার দেশের বাড়িতেই থাকি।
ঠিক আছে। তো সালমার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে আমি আর আমার মা।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা কোনো ভাই বোন নেই, আমি একা।
ঠিক আছে। ছালমা কি করেন এখন আপনি বর্তমানে?
আমার আম্মু আগে কাজ করতো বাসা বাড়িতে, আমার আম্মু এখন অসুস্থ, আমার আম্মুর জায়গায় আমি কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো সালমার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হইলে তার মিডিয়ার সামনে আইতাম না।
আচ্ছা, তাইলে স্বামীর সংসারে থাকতেন নাকি?
হ্যাঁ, তাহলে তো স্বামীর সাথেই থাকতাম।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সালমার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সালমার সাথে। তো ছালমা, আপনি তো কাজ বাজ করতেছেন, আপনার বাবা কই?
আমার বাবা মারা গেছে।
কি দুঃখের বিষয়, বাবা নাই। তো যেহেতু ভাই বোনও নাই, বাবাও নাই, তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন ছালমা?
না, আগে করছিল, এখন অসুস্থ হয় লাগে আমার আম্মু কাজ করতে পারে না, আমি কাজ করি, অনেক কষ্ট হয়ে যায় তো সংসার চালাইতে, এর জন্য আইছি মিডিয়ার সামনে একটা ভালো মনের মানুষের জন্য বিয়ে শাদী বসমরে আমার পাশে দাঁড়াইবো, এর জন্য আইছি।
আচ্ছা ঠিক আছে। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, নিজেদের বাড়ি আমাদের।
আচ্ছা, তাহলে তো আর ঘর ভাড়া দেওয়া লাগে না।
জি না, ঘর ভাড়া দেওয়া লাগে না।
জায়গা জমি সম্পত্তি আছে কিছু বাবার?
আছে, বাবার যেগুলো রেখে গেছে আলহামদুলিল্লাহ যাই আছে ভালোই আছে, কিন্তু কিছু ক্যাশ রেখে যাইতে পারেনি, এই জন্য আর চলতে কষ্ট, কিন্তু খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সালমার লেখাপড়া কতদূর করছেন আপনি?
ক্লাস 8 পর্যন্ত করছি।
আচ্ছা, লেখাপড়া তো ভালোই করছেন, এসএসসি পাস করতে পারলে হয়তো চাকরি বাকরি করে চলতে পারতেন।
হ্যাঁ, কিন্তু ওই ভাগ্য তার হয় নাই, তার আগেই তো বাবা গেছে গা, না হলে তো পড়াশোনা করতাম, ভালো একটা চাকরি করতে পারতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ছালমার তো বিয়ে শাদী হয় না, এই যে আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ, আমার আম্মুকে জানি, তারপর আমি এসেছি।
আচ্ছা, তো এখন এই যে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন, তো কেমন মনের মানুষের দরকার?
যে কোনো বয়সে হলে হবে, কিন্তু মনে করেন আমার পাশে একটু থাকবে। আমি একটা অসহায় মানুষ, আমার মা ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই, আমার পাশে থাকবে, আমাকে একটু দেখবে। আমার বাড়িঘর দরকার আছে, আমার বাবা একটা বিল্ডিং করে গেছে, মানে অর্ধেক কাজ করছে অর্ধেক করতে পারেনি। সে যদি আমাকে বিয়ে করে কোনো সমস্যা না, আমার বাড়িতেও থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে আপনাকে যদি বিয়ে শাদী করে আপনার বাড়িতে এসেও সাথে থাকে তাহলে আপনারও সুবিধা হবে, তারও সুবিধা হবে নাকি?
না, আমার কোনো অসুবিধা হবে না। আমার চারতলা বাড়ি আমার বাপও কইরা থুয়ে গেছে, আমরা দোতলায় থাকি আর একতলা ভাড়া দিছি, কোনো সমস্যা না। আমার বাড়িতেও সে থাকতে পারবে, মানে আমাদের পাশে একটু থাকবে, কোনো সমস্যা নেই। সে যদি মনে করেন তার বাড়িতে নিতে যদি কোনো সমস্যা হয়, আমার বাড়িতে থাকবে, আমাকে একটু দেখবে, আমার মা বুড়া মানুষ, আমগর একটু দেখবে আরই।
আচ্ছা, তো আপনি যে এখন মিডিয়ার সামনে আসছেন কি কারণে? কারণ যেহেতু আপনাদের বাড়ি ঘর আছে, তো এলাকা থেকে কেউ বিয়ে শাদীর প্রস্তাব দেয় না আপনার মার কাছে?
না, প্রস্তাব দিয়েছে, কিন্তু ওই যে মনে করেন বাড়িঘর দুয়ার আছে, মানে আগে যৌতুক চাইতেছে, বাপসা অনেক টাকা পয়সা আছে এই জন্য যৌতুক চাইতেছে, কিন্তু খালি তো বাড়ি আছে, যৌতুক দিব করতে গিয়ে, এই জন্য আমার আম্মু বিয়ে শাদী দিতে পারে না। মিডিয়ার সামনে আইসি, আমাকে দেখে বিয়ে শাদী করবে, এই জন্য আমি বলে দিছি আমার বাড়িঘর দুয়ার আছে, সে যদি দেখে আমাকে বিয়ে শাদী করে তাহলে তো ভালো, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, বলতে পারবো না, আপনি একটু কষ্ট করে বলে দেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সালমার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, হয়তো মা কোনো কাজ বাজ করতে পারতেছে না, নিজেদের বাড়িতেই থাকে, তো তার একটা জীবন সঙ্গীত দরকার। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সালমাকে পেয়ে যাবেন। 01344689609, এই নাম্বারটাই হলো সালমার। তো সালমা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা?
হ্যাঁ ভাইয়া বলবো, আমার মনে কোনো দুই নাম্বারই নাই। যদি আমার মনে যদি দুই নাম্বারে থাকতো তাহলে তো আমি বলতাম আমি বাসা ভাড়া থাকি, আমার কোনো বাড়িঘর দর নেই, আমার মনে কোনো দুই নাম্বারে নেই। আমাকে মনে করেন অসহায় মানুষ, বিয়ে শাদী করবে, এজন্যই আমি মিডিয়ার সামনে আইছি ভাই। খারাপ মন্তব্য কেউ যেতে না করে এজন্য আইছি।
আচ্ছা, মানে যে যারা বিয়ে শাদী করবে আপনার পাশে এসে দাঁড়াবে তারা যেন আপনাকে ফোন দেয়, তো?
হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন।